সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু কালেকশন কিন্তু নিয়ে এসেছেন আমাদের সামনে। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার আজ 11ই মার্চ 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে ভাই দুইটা প্যাকেজ ভাই,
দুইটা প্যাকেজ, কয়টা করে?
8টা করে 16টা।
8টা করে 16টা। তার মানে এ পাশে 8টা, এ পাশে 8টা, 8টার একটা প্যাকেজ, টোটাল দুইটা প্যাকেজে 16টা গরু।
16টা।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, প্রথম প্যাকেজে রেট কেমন রেখেছেন, দ্বিতীয় প্যাকেজ রেট?
প্রথম প্যাকেজের রেট 54,500।
প্রথম হচ্ছে 54,500।
500।
এগুলা তো এখানে কি দাঁতালো আছে ভাই?
এইগুলো
রানিং
দাঁতাল দুইটা আছে ভাই।
রানিং দুইটা দাঁতালো, বাকিগুলো অদাঁত।
বাকিগুলো অর্ডার।
আচ্ছা, এবং দ্বিতীয় প্যাকেজের রেট কত রেখেছেন?
এটা 47,500।
47,500।
500।
দ্বিতীয় প্যাকেজের রানিং দাঁতালো?
না, ওটা দাঁতাল না ভাই।
রানিং কোনো দাঁতালো নাই।
না না না,
আচ্ছা, তো আসেন আমরা এখন দেখি প্রথম প্যাকেজটা এগুলো না?
হ্যাঁ এগুলো ভাই।
এগুলা। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 2 বছর হবে ভাই।
2 বছর হবে, কিন্তু দাঁতে কি আসছে?
না, দাঁতা আসেনি, দাঁতেই যাবে এটা ভাই।
দাঁতে যাবে আশা করা যায়, 2 বছরের কাছাকাছি বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। চামড়া ঢিলা ঢালা আছে, শিং মাথা ভালো আছে না?
হ্যাঁ,
শিং মাথা ভালো আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা দেখি আমরা, এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার এটা, এটা বয়সটা কেমন ভাই?
দুটোই যাবে। এটাও 2 বছর হবে ভাই।
এটাও 2 বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
এটা কি দাঁতে আসছে ভাই?
না, এটা দাঁতা আসেনি।
এটা দাঁতে আসে নাই। আচ্ছা, সাইড করে দেন দেখি। এটা হচ্ছে তাহলে 2 নাম্বার, এটা এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, 2 বছরের কাছাকাছি বয়স। আচ্ছা, এগুলো কুরবানি আস্তে আস্তে প্রস্তুত হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে ভাই।
এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা ভাই।
এটা 3 নাম্বার, এটা কেমন আসবে বয়স?
এটা দুইটা ভাই।
এটা 2 দাঁত, রানিং 2 দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে না?
অনেক দুই চামড়া ঢিলা ঢালা।
তাহলে এটা রেট বললেন 54,500।
500।
এটা হচ্ছে তাহলে 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা ভাই।
এটা 4 নাম্বার, এটা বয়সটা কেমন আসবে?
এটাও 2 বছরের কথা আছে।
এটা 2 বছরের কাছাকাছি বয়স। এটা কি দাঁতে আসছে? দাঁতে আসছে, দাঁতে এখনো আসে নাই, চামড়া ঢিলা ঢালা আছে না?
না না, আসেনি, আসেনি। এই যে চামড়া ঢিলা ঢালা।
2 বছরের কাছাকাছি বয়স। এটা হচ্ছে 4 নাম্বার।
আচ্ছা, 5 নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসবে?
5 নম্বর এটা, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত, অনেক দুই দাঁত।
এটা 2 দাঁত, রানিং 2 দাঁত, তার মানে 2 বছর অবশ্যই পার হয়েছে, 2 বছর পার হয়েছে, রানিং 2 দাঁত বয়স এটা।
হ্যাঁ পার হয়েছে। চামড়া ঢিলা ঢালা।
সিরিয়ালের 5 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি।
6 নম্বর এটা,
এটা 6 নাম্বার, এটা বয়সটা কেমন আসবে?
এটা 2 বছর হবে।
এটাও 2 বছরের কাছাকাছি, সব কোরবানি উপযোগী।
এইলা সব কুরবানি হবে উপযুক্ত।
তার মানে যারা কোরবানি টার্গেট করে কিনতে চায়
এটা কুরবানি উপযুক্ত, কুরবানি ধরা হবে।
কোরবানি আসবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর এটা হবে।
এটা বয়সটা কেমন ভাই?
এটাও 2 বছর।
এটাও 2 বছরের কাছাকাছি। রানিং দাঁতে আসছে কি?
না না এখানে
রানিং দাঁতে আসে নাই, আশা করা যায় দাঁতে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। চামড়ার কি অবস্থা বলেন তো? চামড়া ঢিলা ঢালা আছে না?
ঢিলা ঢালা
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার, এটা কি ক্রস নাকি?
খরচ নিচে
ক্রস মিক্স আছে। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা, দেশির সাথে ক্রস মিক্স আছে না?
চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, এটা সর্বশেষ 8 নাম্বার। তাহলে এই প্রথম প্যাকেজের রেট বললেন 54,500।
54,500।
সর্বশেষ 8 নাম্বার, হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, এইটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। তো দ্বিতীয় প্যাকেজ এ পাশে, এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ।
এটা দ্বিতীয় ভাই,
এখানেও বললেন কয়টা? 8টা। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা,
এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা 2 বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি।
এটা 2 বছরের কাছাকাছি বয়স। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা চামড়া ঢিলে ঢালা, হাত পা লম্বা,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, মানে এগুলো হচ্ছে মোটা তাজার জন্য না ফ্যাটানিং এর জন্য?
মোটা দাদা।
এগুলো কি আসবে কুরবানি হতে হতে প্রস্তুত হবে?
না প্রস্তুত হবে না
প্রস্তুত আসবে না এগুলো না, মানে যারা মোটা তাজা করার জন্য কিনতে চায় তাদের জন্য হচ্ছে এটা।
তাদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসবে?
দ্বিতীয় নম্বর এটা, এটা হবে 20-22 মাস হবে, 20-22 হবে
20-22 মাস হবে, 20 থেকে 22 মাসের মতো বয়স হবে এইটা।
এটা।
আচ্ছা আচ্ছা, তো এখনো তো দাঁতে আসে নাই।
না না
দাঁতে আসতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
আরো 5-6 মাস লাগবে, লাগবে।
আরও 5-6 মাস সময় লাগবে দাঁতে আসতে। আচ্ছা, এটা তাহলে হচ্ছে 2 নাম্বার। আমরা দেখি 3 নাম্বার। এটা 3 নাম্বার। তাহলে এই প্যাকেজের রেট কত বললেন ভাই?
47,500, 500।
47,500। এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর, চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, বয়স আইডিয়া কেমন করা যায়?
এটা হবে 20-22 মাস।
20-22 মাসের মতো বয়স হবে এটা।
এ সব একই বয়স হবে, একই, সব 2 বছরের নিচে হবে।
সব একই, মানে 2 বছরের নিচে সবগুলোই হবে, 2 বছরের নিচে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার।
চামড়া ঢিলা ঢালা
এটা বয়সটা কেমন আসতে পারে? ওইরকমই 20 মাস,
একই বয়স, বয়স 20-22 মাসের মধ্যে।
20 মাসের মতো। তো সব তো সুস্থ সবল না?
সব সুস্থ ভাই।
চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া ঢিলা ঢালা আছে ভাই, ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে তাহলে 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি।
5 নম্বর এটা।
এটা 5 নাম্বার। এটাও তাহলে 20 মাসের মতো, এরকমই 20 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ এরকম, এই চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আমরা 6 নাম্বারটা দেখি।
6 নম্বর এটা ভাই।
6 নাম্বার দেশি নাকি ক্রস মিক্স আছে?
এটা মিশ আছে ভাই।
ক্রস মিক্স আছে না?
গরুর লম্বা আছে ভাই, দাড়ি লম্বা, হাত পা লম্বা।
লম্বা আছে, বেশ লম্বা আছে এটা। এটা 6 নাম্বার।
6 নম্বর 47,500।
তাহলে এই প্যাকেজের রেট বললেন 47,500।
500।
এটা হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বার। আমরা এখন 7 নাম্বারটা দেখি।
7 নম্বর এটা ভাই, এটা।
7 নাম্বার, এটাও তাহলে 20 মাসের মতো,
হ্যাঁ এটা এরকম।
এরকমই 20 মাসের মতো বয়স এইটা হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। দ্বিতীয় প্যাকেজের 7 নাম্বার সার হচ্ছে এটি, 20 মাসের মতো বয়স আনুমানিক হতে পারে।
এটা
সর্বশেষ দ্বিতীয় প্যাকেজের সর্বশেষ সার হচ্ছে এটা, দেশি, দেশি, দেশি।
এটা এটা দেশি ভাই।
এটা বয়সটা কেমন আসবে?
এটাও হবে ভাই 20-22 মাস বয়স হবে এটা।
20-22 মাসের মতো বয়স হবে এটাও। আচ্ছা, কাছাকাছি যান দেখি চামড়ার কি অবস্থা।
চামড়া ঢিলা ঢালা আছে ভাই, এই যে ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো দুইটা প্যাকেজ, দুইজনের জন্য বরাদ্দ 8টা করে 16টা।
এই বলো 16টা।
তো কারো তো অ্যাবিলিটি 8টা নেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে।
না তাহলে যদি কোনো যদি কোনো যাই নেবো বাসা থেকে এসে নিতে পারবো ভাই,
বাসা থেকে এসে 2, 4, 5, 10টা কেউ যদি কিনতে চায় নিতে পারবে।
নিতে পারবো, বাসায় গরু থাকে থাকে।
আর বাসায় করে অল টাইম থাকে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01722 659 280 0।
01722 659 280। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।